আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো মেক্সির গোল গলার মধ্যে বডির যে নিচের পার্ট সেটা কিভাবে কুচি দিয়ে বসাতে হবে। তো যারা একেবারে নতুন আছেন আপনারা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু খুব সহজভাবে শিখতে পারবেন, ইনশাআল্লাহ কোনো রকম সমস্যা হবে না। তো এখন কাজ হচ্ছে এই সাইড থেকে আপনার এভাবে করে সেলাই করে নিতে হবে। তা আমি এই সাইড থেকে সেলাই করে নিচ্ছি। এরপর যেখানে সেলাই করেছি ঠিক তার সাইডে এভাবে করে কেটে দিতে হবে, তাহলে আপনার গোল রাউন্ডটা খুব সুন্দর মতো করে আসবে। আপনারা যদি এভাবে না কাটেন তাহলে কিন্তু গলাটা আপনার ঠিক মতো আসবে না। এরপর আঙ্গুলের মাথা দিয়ে এভাবে করে চাপ দিয়ে দিতে হবে। তো যে পাশটা আমি জয়েন্ট দিয়েছি এটা ভিতরের দিকে থাকবে, আর যেটা জয়েন্ট নাই এটা কিন্তু আপনার মানে সামনের পার্টের দিকে থাকবে। তো এভাবে করে আমি ভাঁজ করে নিচ্ছি। তো আঙ্গুলের মাথা দিয়ে আমি চাপ দিয়ে নিয়েছি। তো এখন সাইডে একটা সেলাই করব। তো যেখানে সেলাইটা করেছি তার সাইডে আমি আরও একটা সেলাই করব। তো সেলাই করা হয়ে গেছে। এখন আমি সাইডে একটা সেলাই করব। এখানে কিন্তু মানে দুই পার্টের যে কাপড় আছে একটু কম বেশি আছে। তো প্রথম কাজ হচ্ছে এই সাইডে একটা সেলাই করব, এরপরে বাড়তি যে অংশটুকু আছে এটা মিলিয়ে আমি কেটে ফেলবো। তো যেখানে সেলাইটা করছি এখানেই হবে আপনার বডির যে নিচের পার্টের জয়েন্টটা এখানে দিতে হবে। এখন সাইডের যে মানে একটা পার্ট ছোট আর একটা পার্ট বড়, বাড়তি যে অংশটুকু আছে এটা আমি কেটে ফেলছি। এটা হতে পারে, এটা কোনো ব্যাপার না। এই সেলাই করার পর তারপর আপনারা এইভাবে করে কেটে দিবেন, তাহলেই হবে। গলার পার্টটা রেডি করে নিয়েছি। এখন এখানে কিভাবে কুচিটা বসাতে হবে সেটি দেখাচ্ছি। তো এটা হচ্ছে আপনার নিচের পার্ট। তো নিচের পার্টের যখন আপনার তৈরি করা হয়ে যাবে, হওয়ার পর আপনারা মানে এই কুচিটা কোত্থেকে চান সেটা ঠিক করে নেবেন। তা আমি যেমন এখান থেকে কুচিটা মানে যে নিচের যে কাপড়টা আছে গলার মধ্যে বসবে, আমি এটা ঠিক করে নিয়েছি।
আমি এই কুচিটা বসাবো উপর থেকে প্রায় ছয় ইঞ্চি নিচ থেকে, তারপর গলার মধ্যে কুচিটা বসাবো। তা আপনার যদি ছয় ইঞ্চি না নিয়ে সাত ইঞ্চি বরাবর থেকেও নিতে চান তাও নিতে পারবেন। তো এখন আমি এই কুচিটা বসানোর সঠিক যে নিয়ম সেটি দেখাচ্ছি। আর মাঝ বরাবর একটা কোনা কাটতে হবে, যে নিচের যে পাট আছে এটা মাঝ বরাবর একটা কোনা কাটবেন। আমি একটা কোনা কেটে রেখেছি। তো বডির যে নিচে মানে গলাটা আছে এখানেও ঠিক মাঝ বরাবর আপনার কোনা কেটে নেবেন, তাহলে আপনার কুচিটা বসাতে খুবই সুবিধা হবে। মানে একটা সাইড আপনার কুচি বেশি আছে আর একটা সাইড আপনার কম আছে, এরকম হবে না। তা আমি মাঝ বরাবর কোনা কেটে নিয়েছি। তো এখন বডির এই পার্টটা আমি উল্টা করে নিয়েছি। এটা কিন্তু আপনার আর্ম হোলের সাইড, এটা হচ্ছে গলার সাইড। তো এটাকে ঠিক এভাবে করে রাখতে হবে। এই যে আপনার ভালো মতো একটু খেয়াল করলে বুঝবেন। তো আমি এটাকে এভাবে করে রেখেছি এবং সাইড থেকে এবার সেলাইটা করব। ঠিক কোনা বরাবর যে অংশটা আছে এই বরাবর কিন্তু এভাবে করে আপনার সেলাইটা করতে হবে। তো সেলাই করা হয়ে গেল, কোনা যে কাটাটা আছে সেই বরাবর। তো এখন এখান থেকে কিন্তু আপনার কুচি দিয়ে তারপরে গলাটা রেডি করতে হবে। তো এখান থেকে আপনার ছোট ছোট করে এভাবে করে কুচি দিয়ে দিব। তো গলার যে মাঝ বরাবর কোনাটা কেটেছি এবং বডির মাঝ বরাবর যে কোনা আছে এটা কিন্তু মিলে যায় যেন, সেদিকে খেয়াল রাখতে হবে। খেয়াল করলে বুঝতে পারবেন এই যে দুইটা কোনা কিন্তু একসাথে মিলে গিয়েছে। তো এটাকে এভাবে করে রেখেছি। এরপর এই যে কাপড়টা গলার এই পট্টিটার সাথে এভাবে করে নিয়ে আপনার মাপটা দিয়ে দিতে হবে। এভাবে করে নিলে আপনার ভালো হয়। এই যে এই বরাবর। তো এখানে একটা পিন ব্যবহার করা যেতে পারে, তাহলে আপনার বোঝা যাবে যে এ পর্যন্ত আপনার কুচিটা হবে। তো এখানে যে কাপড়টা আছে এই কুচির কাপড়টা আপনার এখানে দিয়ে দিতে হবে। এরপর এই পিনটাকে সরিয়ে ফেলবো।
তো গলার মধ্যে কিন্তু এই নিচের পাটের কুচিগুলো আমার বসানো হয়ে গেছে। আপনারা যদি ভালো মতো খেয়াল করেন, মানে কুচি দেওয়ার যে নিয়মটা আমি দেখিয়েছি এটা কিন্তু খুব সহজ একটা পদ্ধতি। তো যারা নতুন আশা করছি তারা খুব সহজভাবেই শিখতে পারবেন। এই যে এরকমভাবে হবে। আপনারা সবসময় খেয়াল করবেন যে মেক্সির যে কুচিগুলো এটা এই মাঝ বরাবর যেন একটু বেশি হয়, এটা হলে বেশি ভালো লাগে। আর সাইডে যদি আপনার বেশি কুচি হয় তাহলে কিন্তু এই সাইডগুলো আছে এগুলো আপনার ফুলে থাকবে। তাই এখানে যখন আপনার কুচিটা বসাবেন একটু হালকা মানে কুচির যে পার্থক্য এটা যেন একটু একটু করে হয়, আর এই মাঝ বরাবর যে অংশটুকু আছে এখানের কুচিগুলো যেন একটু মানে ঘন বেশি হয়, তাহলে আপনার দেখতে ভালো লাগে এবং পরলেও আপনার দেখতে মানে খুবই সুন্দর লাগে। তো আশা করছি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এখানে যে সেলাইটা করেছি এই সাইডের যে কাপড়টা আছে এটাকে এভাবে করে ডান দিকে নিয়ে নিব এবং এর উপরে একটা সেলাই করব। তো সেলাই দেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে সাইডে আরও একটা সেলাই দিয়ে নিতে পারেন, আর না দিলেও হয়, তবে আমি এখানে আর একটা সেলাই দিব। তো বন্ধুরা, মেক্সির গলার মধ্যে কিন্তু এই কুচিটা বসানো হয়ে গেছে, আশা করছি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।